সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাট। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চাগুলো একদম খামার উপযোগী বাচ্চা। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আসসালামু আলাইকুম।
কাকা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। তো কয়টা কালেকশন করছেন কাকা?
আছে দশ পিস ছিল, তিনটা চারটে ব্যাচ আছে আর ছয়টা আছে।
আচ্ছা আচ্ছা, ছয়টা রয়েছে আর কি।
জি
তো সবগুলোই কি খামার উপযোগী বাচ্চা?
হ্যাঁ, সব কটা গরু খামার উপযোগী।
বয়সটা কেমন থাকবে?
এটা বিভিন্ন বয়স আছে, দশ মাস আছে, বারো মাস, নয় মাস।
আচ্ছা, দাম কি সিঙ্গেল দিবেন নাকি?
না, দামটা অ্যাভারেজে রাখছি, লাস্টে বলে দেবো একবারে ফিক্সড।
আচ্ছা, লাস্টে আপনি একবার ফিক্সডভাবে বলে দিবেন আর কি।
জি জি
আচ্ছা, তো কাকা যেহেতু হাটের সময় অনেক লোকজন আসছে, ভিড় হচ্ছে, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
জি জি
আর কাকা, সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির,
জি এটা বড়, এটা হান্ড্রেড ফিটের সাইওয়াল সার বাচ্চা, খুব মানসম্পন্ন একটা গরু, ডাবল বডির গরু কিন্তু এটা, ঠিক আছে?
ডাবল বডির একটা ষাঁড় বাচ্চা।
জি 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 যাতে সাইওয়াল।
আচ্ছা, মূলত জাতটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু।
জি,
বয়সটা কেমন হবে এটার?
এটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাসের মতো। মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ মাস বয়সে কিন্তু একটা শাহিওয়াল জাতের কিন্তু একটা ষাঁড় গরু, সুস্থ সবল রয়েছে তো একদম।
হ্যাঁ, একদম সুস্থ, একটা গরুতে কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে।
মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল রয়েছে কিন্তু, কোয়ালিটি সম্পূর্ণ আর কি।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন গরু।
তো বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা আজকে ছয়টা গরু আছে, একবারে একটা প্যাকেজ বলে দেবো লাস্টে।
আচ্ছা আচ্ছা, একবারে ছয়টার দাম একসাথে দিবেন।
জি জি,
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, নেপালি গির।
এটা একটা গির, নেপালি গির। জি,
আচ্ছা, কানগুলো তো অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছি
কান, মাথা, বডির দর্শক ভাই দেখা যাবে এটা গির না সাইওয়াল, তাহলে হবে। আমাকে দেখান, দর্শক ভাই দেখলে বলবো।
মাশাল্লাহ। আর পিছনের চামড়াটা একটু দেখাই দিবেন দর্শকদের।
সবটা গরু চামড়ায় যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়সটা কেমন আসবে?
এটা বয়স এগারো মাস।
এগারো মাস আসবে। দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, চমৎকার সুন্দর রয়েছে। আর এটা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চা।
জি, দুই নম্বর।
বয়সটা কি আবার একই রকম?
না, এটা এগারো মাস।
এটা এগারো মাস। আচ্ছা আচ্ছা, তো এটার দামটাও তো লটে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটা একটা হান্ড্রেড প্লেস সাইওয়াল সার বাচ্চা। জি জি,
আচ্ছা, আর এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস বয়সে কিন্তু একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, চুটটাও তো সুন্দর আসছে।
হ্যাঁ, খুব সুন্দর।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভির অংশটা সুন্দর রয়েছে, পাও পাগুলো চমৎকার রয়েছে। আহ এটার বয়সটা কতদিন বললেন কাকা?
এটা বয়স দশ মাস।
দশ মাস। আচ্ছা, তাহলে এটার দামটা তো শেষে বলে দেবেন।
হ্যাঁ, একদম লাস্টে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে গরুটা আমরা দর্শক দেখাই দিই। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি চাচা,
এটা একটা হান্ড্রেড প্লেস সাইওয়াল সার বাচ্চা।
এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। আর দর্শক দেখতে পাচ্ছেন
হুম, এটা দশ মাস।
বয়সটা কেমন আসবে? দশ মাস। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস বয়সে কিন্তু একটা
আমি তো
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
দাম কম বাবু, যেভাবে গরু দিছে কয়টা হাট দাম কম।
আচ্ছা কাকা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটা দশ মাস প্লাস।
বয়সটা কেমন আসবে? দশ মাস প্লাস মাইনাস আসবে। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস প্লাস মাইনাস বয়সের কিন্তু শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। আর নাভির অংশটা চমৎকার আসছে মাশাআল্লাহ, পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার আসছে। আহ বয়সটা এগারো মাস, দশ মাস প্লাস মাইনাস হবে।
সেম বয়স, এই দুটো সেম বয়স, দশ মাস প্লাস মাইনাস।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস প্লাস মাইনাস। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে মানে একবারে ছয়টা না নিয়ে যদি,
যে দর্শক বারা যে সিঙ্গেল নেয় তা দেওয়া যাবে, সমস্যা নেই, আলাপ আলোচনা করে নিতে হবে।
সেক্ষেত্রে আপনার সাথে তো যোগাযোগ করতে হবে। আচ্ছা, তো সিরিয়ালের পাঁচ নম্বরে কাকা যেটা দেখতে পাচ্ছি।
নেপালে গিয়ে ঠিক আছে, গিরে গিরে ঠিক আছে।
আচ্ছা, আর দর্শক কানের অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, লম্বা আকৃতির কিন্তু একটা ষাঁড় গরু মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
এই গরুটার বয়সটা কেমন আসবে?
নয় মাস।
নয় মাস। এটার কি নাভি আসছে?
হ্যাঁ, প্রত্যেকটা করে নাভি আছে।
দর্শক নাভির জায়গাটা আপনাদেরকে দেখাই দিই। নাভিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার সুন্দর কিন্তু আসছে। সিরিয়ালে এটা পাঁচ নাম্বার গরু।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা ওই লটেই দিবেন।
হ্যাঁ নটাই।
সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা শেষ বাচ্চা গির।
এটাও গির। জি, গিরের দিকে
দর্শক এটারও কিন্তু কানটা দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা রয়েছে এবং চুটটাও কিন্তু চমৎকার আসছে। এইটার বয়সটা কেমন আসবে?
দুটো সেম বয়স।
সেম বয়স হবে।
হ্যাঁ, এই দুটো সেম বয়স।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম বয়সের কিন্তু নেপালি গির জাতের ষাঁড় বাচ্চা। তো এই যে যে লটটা দিছেন ছয়টার, ছোট বড় সব রকমের গরু রয়েছে।
জি,
তো এখানে কেমন দাম পড়বে এই লটে?
পার পিস অষ্টআশি হাজার টাকা পড়বে।
কত করে?
অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার।
জি,
আচ্ছা, তো এটা কি একদম নাকি এখানেও কিছু?
না এখানে হালকা কিছু সীমিত কম রাখা যাবে।
আচ্ছা, সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
জি
আচ্ছা, তো চাচা যেহেতু নিয়মিত প্রতিবেদন দেওয়া হয় দর্শকদের উদ্দেশ্যে, সবাই চিনে আপনাকে, তারপরে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন।
জি জি, নাম ঠিকানা আসলে নতুন কিছু বলার নাই, যে পুরা নতুন পুরা নতুন না পুরাতনই আমি।
জি,
নাম রাজন, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটে পাশে আমার খামারটা।
আচ্ছা
মূলত আমার কাছে শাহীওয়াল সার সবসময় বেচা কেনা হয়, ইনশাল্লাহ যখন আসবে তখন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি
আচ্ছা, তো আমার দর্শক ভাই যখন যোগাযোগ করবে তখনই নিতে পারবে।
হ্যাঁ, তখনই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।